দুবাই কি একটি শহর নাকি দেশ, তা নিয়ে অনেকেই দ্বিধাদ্বন্দ্বে থাকেন। দুবাইকে ভালোভাবে বুঝতে হলে সংযুক্ত আরব আমিরাত সম্পর্কে জানতে হবে। আরব আমিরাত এমন এক ধরনের দেশ যা মূলত ৭টি আমিরাত বা রাজ্যের ফেডারেশন। প্রতিটি আমিরাত এক একটি উপকূলীয় জনবসতিকে কেন্দ্র করে গড়ে উঠেছে। Abu Dhabi, Dubai, Sharjah, Ajman, Umm Al Quwain, Ras Al Khaimah এবং ফুজাইরা, এই ৭টি রাজ্য বা আমিরাত একত্রিত হয়ে গঠন করেছে ইউনাইটেড আরব এমিরেটস বা ইউএই। প্রতিটি আমিরাতের মূল শহরের নামেই তাদের রাজধানীর নাম। যেমন আবুধাবির রাজধানী আবুধাবি, দুবাইয়ের রাজধানী দুবাই। বাকিগুলোও একই রকম। এগুলো আনুষ্ঠানিকভাবে রাজধানীও না, এগুলো হলো আমিরাতের সবচেয়ে বড় শহর। তার মানে দুবাই হলো একটি শহর এবং আমিরাত। দুবাই কোনো দেশ নয়। দুবাই আরব আমিরাতের রাজধানীও নয়। সংযুক্ত আরব আমিরাতের রাজধানী হল আবুধাবি। তবে দুবাই ইউএইর সবচেয়ে বড় এবং সবচেয়ে জনবহুল শহর। দুবাইয়ের আয়তন ৪,০০০ বর্গ কিলোমিটারের চেয়েও বেশি। প্রতিনিয়ত এই শহরের আয়তন বৃদ্ধি পাচ্ছে। বর্তমানে প্রায় ৩৫ লক্ষ মানুষ দুবাই শহরে বাস করে। এই শহরের অধিকাংশ মানুষই প্রবাসী। দুবাইয়ে বসবাসকারীদের মধ্যে মাত্র ১১% লোক স্থানীয় এমিরাতি বংশোদ্ভূত। তার মানে দুবাইয়ের স্থানীয় লোকজন নিজ শহরেই সংখ্যালঘু। ১৮৩৩ সাল থেকে এই অঞ্চলে মানুষ বসবাস করে আসছে। আধুনিক দুবাই শহর গড়ে উঠেছে আরও অনেক পরে। অতীতে দুবাইয়ের বেদুইনরা সমুদ্রে মুক্তা সংগ্রহ, মৎস্য শিকার, খেজুর চাষ ও পশুপালন করে অত্যন্ত কষ্টে জীবিকা নির্বাহ করত। ১৯৬৬ সালে দুবাই উপকূল থেকে ৬০ নটিক্যাল মাইল দূরে ফতেহ তেলক্ষেত্রে প্রথম খনিজ তেলের সন্ধান পাওয়া যায়। এরপরই দুবাইয়ের ভাগ্য বদলে যায়। বর্তমানে দুবাইয়ের আমিরাতিদের প্রতি ৫ জনে একজন কোটিপতি। দুবাইয়ের তেলের মজুদ অচিরেই ফুরিয়ে যাবে। তাই তারা বিলাসবহুল হোটেল, রেস্তোরাঁ, শপিং মল এবং রিয়েল এস্টেট ব্যবসায় প্রচুর বিনিয়োগ করেছে, যাতে করে তেল ফুরিয়ে গেলেও তাদের অর্থনীতির যাত্রা সচল থাকে। দুবাইয়ের শুরু থেকেই এলাকাটি শাসন করে আসছে আল মাকতুম পরিবার। ২০০৬ সালে দুবাইয়ের ক্ষমতায় আসে মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম। তিনি ২০২১ সালের মধ্যে আরব আমিরাতকে পৃথিবীর সবচেয়ে সেরা দেশ হিসেবে দেখতে চান। তার এই পরিকল্পনার নাম দেওয়া হয়েছে UAE vision 2021। আধুনিক দুবাইয়ের মেগা প্রকল্পগুলো যেমন Burj Al Arab, Palm Jumeirah, Burj Khalifa, World Island সহ প্রায় সকল নির্মাণ তারই মস্তিষ্ক প্রসূত।
দুবাইয়ের মতোই রাতারাতি ধনী রাষ্ট্রে পরিণত হয়েছে কাতার। 1971 সালে কাতার ছিল বসবাসের অযোগ্য এক মরুভূমি, কিন্তু মাত্র 50 বছরের ব্যবধানে কাতার বিশ্বের শীর্ষ ধনী রাষ্ট্রে পরিণত হয়েছে। দরিদ্র জেলেপল্লী থেকে কাতার কিভাবে পৃথিবীর শীর্ষ ধনী দেশে পরিণত হলো সে সম্পর্কে জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিওটি দেখতে পারেন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।